বিষয়গুলো আমরা আলোকপাত করে এর আগে আমরা তো চেষ্টা করেছি প্রতিদিন যে ক্লাসটা হয়েছে তার পরের দিন ওটা সম্পর্কে একটু পরীক্ষা নেওয়ার, মানে একটু আলাপ আলোচনা করার সেই বিষয়গুলোকে নিয়ে। তো সেক্ষেত্রে অনেকদিনই দেখা যায় যে আমরা অনেকে অ্যাটেন্ড করেছি, বাস অনেকেই, অনেক বেশিরভাগ মানুষই আমরা অ্যাটেন্ড করি নাই। কাজটা একদমই ঠিক হয়নি। আমি এক্সপেক্ট করতাম যে আপনারা যেহেতু একটা স্পেশাল ব্যাচ হিসেবে আমার কাছে গণ্য আর কি, কারণ আপনাদের কাছে আমি সর্বোচ্চ পরিমাণ ক্লাস নিচ্ছি, এত ক্লাস কোনো ব্যাচে নেওয়া হয়নি। তার মানে 20টা না, প্রথমে আমরা 17টা ক্লাস নিতাম, 17 বা 18টা। তো ঠিক করেছিলাম আপনাদের সাথে 20 দিন দেখা বা 20টা ক্লাস হবে, বাট হচ্ছে বেশি ক্লাসও হয়ে গেছে আপনাদের সাথে। তো আমার মনে হচ্ছে যে আরো কিছুদিন থাকি, আপনাদের ক্লাসটা আরো কিছুদিন কন্টিনিউ করি আর কি। তো সেই সুবাদে আপনাদের পরীক্ষা আমরা প্রত্যেক ক্লাসে শেষে, প্রত্যেক ক্লাসের পরের ক্লাসে নেওয়ার চেষ্টা করেছি যে আপনারা যা পড়েছেন সেগুলো যেন পরবর্তী ক্লাসে গিয়ে আবারও আপনারা একটু দেখতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা অনেকে পরীক্ষা দিয়েছেন, অনেকে দেননি। তো যারা দিয়েছেন আলহামদুলিল্লাহ নিজেদের কল্যাণ হয়েছে অবশ্যই অবশ্যই অবশ্যই। তো তখন তো একটা বা দুইটা বিষয় সম্পর্কে ছিল, একটু একটু করে পরীক্ষা দিয়েছেন। তো এখন আমরা যে কাজটা করেছি সবগুলোকে একসাথে করে পরীক্ষা নেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনাদের অনেকগুলো কনসেপ্ট একসাথে থাকবে, কিভাবে অ্যাপ্লাই করবেন সেই ব্যাপারটা যেন একটু ধারণা নিতে পারেন। আমি আশা করি আপনারা খুব ভালো করে পড়াশোনা করেছেন এবং পরীক্ষায় অ্যাটেন্ড করেছেন সবাই। তা আমরা চলে যাই একটু পরীক্ষার সলভের পরে আমরা আবার পরবর্তী পরীক্ষা সম্পর্কে একটু আলোচনা করব। আচ্ছা, তাহলে আমাদের প্রথম প্রশ্ন ছিল এখানে যে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কে রচনা করেন? তো এখানে চারজন মানুষ আছে, উইলিয়াম কেরি, উনিও বাংলা ব্যাকরণ লিখেছেন, তবে ইংলিশ ভাষা ইংলিশে। এনবি হেলহেড, উনিও বাংলা ব্যাকরণ লিখেছেন, ওকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, উনিও বাংলা ব্যাকরণ লিখেছেন। সুনীতি কুমার, উনিও বাংলা ব্যাকরণ লিখেছেন। এখন প্রশ্ন ছিল প্রথম কে করেছে, এই চারজনের মধ্যে প্রথম কে? তো সুনীতি কুমার চট্টোপাধ্যায় অনেক পরে লিখেছেন 1926 সালের দিকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তো আরো পরে। তারপর উইলিয়াম কেরি 1801-এ লিখেছেন, 1801, 1801, হ্যাঁ 1801 ঠিক আছে। তবে এনবি হেলহেড উনি লিখেছেন 1778 সালে, মানে এই চারজনের মধ্যে এনবি হেলহেড প্রথম লিখেছেন। অ্যাকচুয়ালি আমাদের প্রথম যে ব্যাকরণ বইটা আছে ওটা তো পর্তুগিজ ভাষায় লেখা, ওকে, বাট এই চারজনের মধ্যে প্রথম লিখেছেন এনবি হেলহেড, এই জন্য এনবি হেলহেডকে আমরা উত্তর দিচ্ছি। বাংলা ভাষা কোন প্রাকৃত ভাষা থেকে উদ্ভূত হয়েছে? কারণ আমরা জানি বাংলা ভাষা প্রাকৃত ভাষা, মানে মুখে বলার ভাষা থেকেই আসছে, ঠিক আছে, বাট কোন ধরনের মুখের ভাষা তো এক এক এলাকা এক এক রকম। এখন আমাদের ডক্টর মোহাম্মদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় উনি বলেছেন মাগধী প্রাকৃত থেকে আসছে, আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন গৌড়ীয় প্রাকৃত থেকে আসছে। তো সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যে আমরা এই দুজনের মতামত যখন ইন্ডিকেট করি তখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতামতটাকে আমরা একটু বেশি প্রায়োরিটি দিই, অন্তত আমাদের এই পূর্ববঙ্গে আর কি। পশ্চিমবঙ্গে অবশ্য তার মতামত এত পাত্তা পায় না, পশ্চিমবঙ্গে পাত্তা পায় হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের। তো যাই হোক, এটা রাজনৈতিক কারণ টারণ আছে, ওদিকে আমরা না যাই। আমরা এই সকল ক্ষেত্রে শহীদুল্লাহর মতামতটা একটু বেশি প্রাধান্য দিব, গৌড়ীয় প্রাকৃত থেকে আসছে আমাদের বাংলা।
সন্ধি ব্যাকরণের কোন তত্ত্বে আলোচনা করা হয়? সন্ধি মানে হচ্ছে ধ্বনির মিলন, আর সন্ধি যেহেতু ধ্বনির মিলন তাহলে অবশ্যই এটা ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, এটা হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ এবং অভিধান রচনা করা হয় কোন ভাষায়? বাংলা ভাষার প্রথম অভিধান বা ব্যাকরণ রচনা করা হয় পর্তুগিজ ভাষায়। বাংলা ভাষার প্রথম অভিধান রচনা করা হয় পর্তুগিজ ভাষায়। কোনটি একাক্ষর শব্দ? একাক্ষর শব্দ মানে হচ্ছে যেটা একবার উচ্চারণ করা যায়। যেমন খালা, এখানে দুইটা উচ্চারণ আছে, দুইটা অক্ষর। বাবা দুইটা অক্ষর, মা মা দুইটা অক্ষর, বাট বোন, বোনে একটা অক্ষর আছে, বোনে একটা অক্ষর আছে, বোনে একটা অক্ষর আছে, কারণ একটা উচ্চারণ। ওটা বর্গীয় বর্ণ নয়। তো এখানে যে বর্ণগুলো আছে এর মধ্যে কোনটা বর্গীয় বর্ণ না সেটা যদি আমরা দেখি তাহলে চ ছ এগুলো বর্গীয় বর্ণ, ট ঠ এটা বর্গীয় বর্ণ, ত থ দ এগুলো বর্ণীয় বর্ণ। সো এই জ র ল স স এগুলো বর্গীয় বর্ণ না। বর্গীয় বর্ণ মানে হচ্ছে ক থেকে ম পর্যন্ত যে 25টা, ওগুলো হচ্ছে বর্গীয় বর্ণ। আচ্ছা, তাহলে আমরা এই সেটটা শেষ করি, তারপর নিচের দিকে যাচ্ছি। যশোলাভ, যশোলাভ কোন সন্ধির মধ্যে আছে? আচ্ছা, যশোলাভ হচ্ছে আমরা এখানে ওকার আছে, আর যশ, যশ শব্দটার পরে আলটিমেটলি ও বিসর্গ বসতে পারে, তাহলে আমরা এই ওকারের পরিবর্তে বিসর্গ নিয়ে নিতে পারি। যশ বিসর্গ যোগ লাভ, যশ বিসর্গ যোগ লাভ, যশোলাভ। অহংকার, অহংকার অনুস্বার আছে মাঝখানে, আমরা পড়েছিলাম যে নাসিকা বর্ণ বা অনুস্বার মাঝখানে থাকলে তার পরিবর্তে আমরা ম হসন্ত নিতে পারি। তাহলে এখানে উত্তর হিসেবে কটাই নিতে পারি, যদি হসন্তটা হয় নিচে হয়ে গেছে, ময়ের নিচে হবে অহম যোগ কার, অহম যোগ কার। কোনটি উভয়লিঙ্গবাচক শব্দ? উভয়লিঙ্গবাচক মানে এমন শব্দ যেটা পুরুষও বোঝাবে নারীও বোঝাবে। তো বৃদ্ধ এটা পুরুষ বোঝায়, নারীবাচক শব্দ আছে বৃদ্ধা। প্রৌঢ় পুরুষবাচক, এটা স্ত্রীবাচক আছে প্রৌঢ়া। নাবালক এটা স্ত্রীবাচক আছে নাবালিকা। শিশু, শিশুটা পুরুষও বোঝায় নারীও বোঝায়, দুইটাই। এটা হচ্ছে উভয়লিঙ্গবাচক শব্দ। বৃহদর্থে স্ত্রীবাচক কোনটা? কোন শব্দটা বৃহদর্থে বসেছে? যোগী যোগিনী, এটা সাধারণত স্ত্রীবাচক অর্থ হয়েছে। ক্ষত্রিয় ক্ষত্রিয়ানী পুরুষ থেকে স্ত্রীবাচক হয়েছে। গীতি গীতিকা, এটা হচ্ছে ছোট অর্থে ব্যবহৃত হয়েছে। গীতি হচ্ছে বড়, গীতিকা হচ্ছে ছোট। অরণ্য, অরণ্য হচ্ছে ছোট কনসেপ্ট, আর অরণ্যানী, অরণ্যানী মানে হচ্ছে অরণ্যকে আরো বড় করা, মানে বৃহৎ কনসেপ্ট। অরণ্য থেকে অরণ্যানী, বন থেকে বনানী, এগুলো হচ্ছে বৃহৎ অর্থে। অরণ্য থেকে অরণ্যানী, বন থেকে বনানী, এগুলো হচ্ছে বৃহৎ অর্থে। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? নিত্য স্ত্রীবাচক মানে হচ্ছে যেটার কখনো পুরুষবাচক শব্দ হয় না। হুজুরাইন, এটা পুরুষ শব্দ আছে হুজুর। ঠাকুরুন ঠাকুর, পাগলি পাগল, ডাইনি নাই নেই, ডাইনির কোনো পুরুষবাচক শব্দ নাই, সেটা হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ। গবেষণা শব্দ অনুসারে কোন শ্রেণীর শব্দ? গবেষণা আমরা জানি যে এটা ভাঙা যায় নিষেধিত শব্দ। আবার এটাকে যদি অর্থগতভাবে আমরা বিচার করি, অর্থ অনুসারে বলে দিয়েছে অর্থ অনুসারে প্রকারভেদ করতে, তাহলে হয় যৌগিক হবে, নয়তো রূঢ়রূঢ়ি হবে বা যৌগিক হবে। তো গবেষণা হচ্ছে এমন শব্দ যেটার ব্যবহারিক অর্থ আর ব্যুৎপত্তিগত অর্থ আলাদা।
এবং আমরা গল্পের অনুসারে পড়েছিলাম, মনে আছে কিনা, যে রাখাল পলাশ পাঞ্জাবি পরে বাঁশি বাজিয়ে হস্তি বা হাতিতে চড়ে সন্দেশ নিয়ে শ্বশুর বাড়ি যায়, গিয়ে দেখে প্রবীণ শ্বশুর গবেষণা করছে। এই গবেষণা হচ্ছে রূঢ় বা রূঢ়ি শব্দ। একটু দেখে নেন, 1 থেকে 7, সরি 1 থেকে 6, 17 থেকে 22, এর মধ্যে কার প্রবলেম আছে কিনা?
না স্যার, আলহামদুলিল্লাহ 50%।
ওকে, অন্য কারো কোনো সমস্যা কোনোটাতে?
জি না, জি না স্যার।
ওকে ওকে, তাহলে আমরা ওটার নিচের বেলার থেকে চলে যাই 6 পর্যন্ত। ওকে, আচ্ছা, নত্ব বিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? নত্ব সত্য বিধান, এগুলো হচ্ছে ন ধ্বনি স্বধ্বনির ব্যবহার। যেহেতু ন ধ্বনি স্বধ্বনির ব্যবহার, এটা হচ্ছে ধ্বনিতত্ত্ব। ন ধ্বনি স্বধ্বনির ব্যবহার, এগুলো হচ্ছে ধ্বনিতত্ত্ব। কোনটি নিত্য মধ্যাহ্নবাচক শব্দ? নিত্য মধ্যাহ্নস্য, নিত্য মধ্যাহ্নস্য মানে হচ্ছে এমন একটা যেটা কোনো নিয়ম ছাড়াই মধ্যাহ্নস্য হয়েছে, নিয়ম ছাড়াই মধ্যাহ্নস্য হয়েছে। তো পরিষ্কার, তৃষ্ণা, বৃষ্টি, এগুলো সবই নিয়ম দিয়ে হয়েছে। পরিষ্কারের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে ক বা প যুক্ত বর্ণের সাথে, ক বা প এর সাথে যখন যুক্ত হবে তখন এর আগে যদি ক বা আ ছাড়া অন্য কিছু থাকে তাহলে মধ্যাহ্নস্য হবে। তাহলে এখানে র রস্যি রস্যি আছে, ই আছে, ই এর পরে মধ্যাহ্নস্য হয়েছে তৃষ্ণা, রি এর পরে মধ্যাহ্নস্য হয়েছে বৃষ্টি, ট বর্গের সাথে মধ্যাহ্নস্য হয়েছে, নিয়ম অনুসারেই হয়েছে। আর ভাষা, ভাষা হচ্ছে নিয়ম ছাড়া সাধিত, নিত্য মধ্যাহ্নস্য। ভাষা, ভাষণ, আশা, ষড়যন্ত্র, এগুলো হচ্ছে নিত্য। কোন বানানটি খাঁটি সত্যবিধান দিয়ে তৈরি? খাঁটি সত্যবিধান মানে সত্যবিধানের একদম আসল নিয়ম কোথায় যুক্ত হয়েছে। একদম আসল নিয়ম যদি আমরা ইন্ডিকেট করি তাহলে মধ্যাহ্নস্য ব্যবহারের আসল নিয়ম হচ্ছে দুইটা। একটা হচ্ছে রি র এর পরে মধ্যাহ্নস্য হয়, রি র এর পরে মধ্যাহ্নস্য হয়, একটা হচ্ছে ট বর্গের সাথে মধ্যাহ্নস্য হয়। সো রি র এর পরে মধ্যাহ্নস্য এখানে নাই, কিন্তু ট বর্গের সাথে মধ্যাহ্নস্য এটা আছে। এই জন্য এখানে আমরা উত্তর করতে পারি স্পষ্ট। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ, পরাশ্রয়ী বর্ণ আমরা জানি তিনটা, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। তাহলে পরাশ্রয়ী হচ্ছে তিনটা। নাসিক্য ধ্বনি কোনটা? নাসিক্য ধ্বনি মানে যেটা হচ্ছে নাক দিয়ে উচ্চারিত হয়। আমরা মনে মনে আছে আমরা এগুলাকে বর্গের তৃতীয় বর্ণ বলি, তো সরি বর্গের পঞ্চম বর্ণ। তাহলে পঞ্চম বর্ণ হিসেবে আমরা এখানে মটাকে পাচ্ছি। ব্যাকরণিক চিহ্ন কোনটি? ব্যাকরণিক চিহ্ন মানে ব্যাকরণে ব্যবহার করা হয়, সাধারণত ধাতু চিহ্নটা, তারপর ধ্বনি পরিবর্তনের চিহ্নটা, এগুলাকে আমরা ব্যাকরণিক চিহ্ন হিসেবে ইন্ডিকেট করি। তো সেই দিক থেকে আমাদের ব্যাকরণিক চিহ্ন হচ্ছে এটা।
এটা আমরা ব্যবহার করি ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে। আচ্ছা, নিচে মনে হয় একটা আছে, এটা আমরা পরে দেখি, ডান পাশে গুলো দেখে ফেলি। জলধি, জলধি কোন ধরনের শব্দ? জলধি আমরা জানি আমাদের অর্থ অনুসারে যে তিন রকম আছে, যৌগিক, রূঢ় বা রূঢ়ি, যোগরূঢ়। এর মধ্যে জলধি হচ্ছে যোগরূঢ়, কারণ এটা সমাস দিয়ে সাধিত, অর্থ আলাদা। আমরা গল্পের ক্ষেত্রে পড়েছিলাম রাজপুত সুরীদের অসুখ হলে কবিগুরু পঙ্কজ উদ্ভিদ খেতে দেয়, দেন সুস্থ হয়ে জলদ আর বলদকে নিয়ে জলধিতে মহাযাত্রায় যায়। কোনটি মৌলিক শব্দ? মৌলিক শব্দ মানে হচ্ছে যাকে ভাঙা যায় না। নুন থেকে লোনা, ডিঙি থেকে ডিঙা, চাক থেকে চাকা, সবগুলাই ইন্ডিকেট করা যায়, ভাঙা যায়। কিন্তু ফুল, এটাকে ভাঙা যায় না। ফুল হচ্ছে মৌলিক শব্দ। এটা হচ্ছে হেড পণ্ডিত। হেড পণ্ডিত, এটা ফ্রন্টের জন্য নাই হয়ে গেছে মধ্যাহ্ন ডটা। তো হেড হচ্ছে ইংরেজি শব্দ, পণ্ডিত মধ্যাহ্ন আছে, এটা হচ্ছে তৎসম শব্দ। তো যখন আলাদা দুইটা ভাষা একসাথে হয়, আলাদা দুইটা ভাষার শব্দ যখন একসাথে হয়, তখন তাকে বলে মিশ্র শব্দ। চুলা কোন ভাষার শব্দ? চুলা হচ্ছে দেশি শব্দ। চুলা, উনুন, ডাব, কুড়ি, এগুলো হচ্ছে দেশি শব্দ। আচ্ছা, কোনটি জটিল বাক্য? জটিল বাক্যের ক্ষেত্রে আমরা দুইটা কনসেপ্ট ইন্ডিকেট করতে পারি। একটা হচ্ছে শুরুতে মাঝখানে কিছু থাকা, যেটা আমরা 4 নম্বরে পাবো, যেহেতু আমি অনেক কষ্ট করেছি সেহেতু বা ফলে শিক্ষা লাভ করেছি, যেহেতু বা ফলে শুরুতে মাঝখানে। আবার এমন হতে পারে দুইটা আলাদা বাক্য মাঝখানে কমা দিয়ে যুক্ত করা। মেঘ গর্জন করে ময়ূর নৃত্য করে, মেঘ গর্জন করে ময়ূর নৃত্য করে। 27 নম্বরের উত্তর দুইটাই, 1 এবং 4, যে যেটা দিয়েছেন সেটাই সঠিক। হ্যাঁ, ফাতিহা চৌধুরী বলেন,
স্যার ৮ নম্বরটা স্যার আমি বুঝছিলাম না।
এখন বুঝছেন?
না স্যার, ওই আমার ছেলে তো অনেক ডিস্টার্ব করছিল, আমি বুঝছিলাম।
আচ্ছা, আমাদের কিছু শব্দ আছে, গত ক্লাসে রেকর্ড ক্লাসে সেটা দেখেন নাই, ইয়ের কি বলে ব্যাকরণ বইয়ের রিভিউর একটা রেকর্ড ক্লাস দিয়েছিল, দেখেছেন?
না, অর্ধেক দেখছিলাম, তবে আমি আগের গুলো দেখছি।
আচ্ছা, ওইটা অবশ্যই দেখতে হবে।
আর
ওখানে হচ্ছে যে নত্যসত্য বিধানের ক্ষেত্রে নিয়ম ছাড়া সাধিত কিছু শব্দ আছে, নিয়ম ছাড়া সাধিত, তো সেগুলো আমরা কয়েকবার খাতায় লিখে মুখস্থ করে ফেলতে বলেছিলাম। তো সেখানে নত্য বিধানের 4 নম্বরে একটা নিয়ম আছে যে স্বভাবতই মধ্যাহ্ন হয়, চাণক্য মাণিক্যগণ, বাণিজ্য লবণগণ, এটা একটা। আর সত্যবিধানের ক্ষেত্রে 7 নম্বর একটা নিয়ম আছে, যেগুলো হচ্ছে নিয়ম ছাড়া সাধিত মধ্যাহ্নস্য। ওখানে ওই ভাষা, ভাষণ, আষাঢ়, উষা, ঔষধ, মানুষ, ষড়যন্ত্রগুলো ছিল। ঠিক আছে,
জি স্যার, thank you.
ওকে। আচ্ছা, এখানে দেখেন তাহলে 7 থেকে 13 আর এখানে 23 থেকে 27, এগুলোর মধ্যে আর কারো প্রবলেম?
স্যার, ওই যে
হ্যাঁ
না স্যার।
27 নম্বরের মানে অ এবং উ দুইটাই সঠিক, কিন্তু এরকম যদি দেখি আমরা কখনো, তাহলে আমরা কি অ আনসার করব?
হ্যাঁ, যে কোনো একটা অ্যান্সার করবেন, সমস্যা নাই। এরকম প্রশ্ন অনেক ভুল হয়, দুনিয়ার ভুল হয়, এগুলা ভুল হওয়াটা খুব স্বাভাবিক। এমন না যে কোনো নিয়োগ পরীক্ষায় প্রশ্ন আসছে মানে ওটা একদম মানে কি বলা যেতে পারে ওটা একদম বাইবেল না, প্রচুর ভুল করে।
অনেক সময় স্যার,
আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম তো শুনেছেন, আপনারা যে পরীক্ষাগুলো দেন তার 80% প্রশ্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা, জানিয়ে রাখি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন পর্যন্ত ইয়ে হয়ে গেছে, মানে বাতিল হয়ে গেছে। এই পর্যন্ত তিনবার, গত 10 বছরে তিনবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা বাতিল হয়েছে। তো প্রশ্ন ভুল হওয়াটা মানে মানে জটিল কিছু না, এটা হতেই পারে, হতেই পারে, তো টেনশন নেওয়ার কিছু।
আমি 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 আসলে বলতেছিলাম স্যার যে অনেক সময় কটাকে প্রাধান্য দেওয়া যায়, যে আপনি কটাই দিলেন।
না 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 না, ওরকম না। এমসিকিউ যখন উত্তর করা হয়, আমি এমসিকিউ মেশিনের সাথে খুব ভালোভাবে যুক্ত আর কি। আমার কোচিং এ বলেন, আমার প্রতিষ্ঠানে বলেন, সব জায়গায় এমসিকিউ রিডার আছে আর কি, বা ওএমআর রিডার আছে। ওএমআর রিডার যখন এরকম ডাবল উত্তর হয় তখন দুইটা মার্ক করা থাকে, দুইটা মার্ক করার ক্ষেত্রে থাকে, আপনি যেটা অ্যান্সার করবেন সেটা এটা পেয়ে যাবেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
এটা ভয় পাওয়ার কিছু নাই। আর এরকম অ্যাভেলেবল হয় প্রশ্ন যখন একদম ভুলও হয় আবার উত্তর দুইটা থাকে, এরকম অ্যাভেলেবল থাকে, সেক্ষেত্রে যেটা সঠিক আপনি সেটাই মার্ক করবেন। যদি ভুলও হয় কোনো সমস্যা নাই, একটা মার্ক করে আসবেন, কারণ সেক্ষেত্রে চারটাই মার্কিং করে রাখে, যে যেটা করবে সেটাই মার্ক হয়ে যাবে, অথবা অটো ওয়ান করে দেয় আর কি। এগুলো সব কম্পিউটারাইজড, হাতে হাতে তার দেখতে না, সবই কম্পিউটারাইজড। তো সেক্ষেত্রে ওই এমসিকিউ এর ক্ষেত্রে একটু ভালো গুরুত্ব দিয়ে রাখতে হয় আর কি, কারণ এমসিকিউ মেশিন যদি আপনার খাতাটা রিড করতে না পারে কোনো কারণে, যে আপনি লেখার সময় দেখা গেল যে নতুন কালি ইউজ করছেন, কালি ছেড়ে দিছে, তারপর 27 নাম্বারটা অ্যান্সার করার পরে 1 নাম্বারটা করছেন, হাতে লেগে 27 নাম্বারটা মুছে গেল, ওএমআরটা বাতিল। আমরা যে মনে করি না অনেক পরীক্ষা আমরা দেই ঠিকই না, অনেক সময় ওএমআর বাতিল হয়, আমাদের খাতা চেকই হয় না, এজন্য আমরা অনেকে বাতিল হই। ওই ব্যাপারগুলো অবশ্য সবাই জানে না, আমরা যারা একটু সিনিয়র আছি এই লেভেল গুলাতে, যারা এগুলো দেখে অভ্যস্ত, আমরা এগুলো জানি। প্রচুর খাতা বাতিল হয়, প্রচুর। 1 লাখ খাতায় কমপক্ষে 100টা খাতা বাতিল হয়, শুধুমাত্র মানে রিচেক দেওয়ার ইয়েটা আসলে তেমন থাকে না, কারণ কারো আজ মানে ঠেকা পড়ে নাই আপনার খাতাটা একটু সুন্দর করে গুছিয়ে ওই জায়গাটাকে ফ্ল্যাশ করে বা ওই জায়গাটাকে মডিফাই করে আবার খাতা চেক করা, এই এত কাজ কারো করার টাইম পড়ে নাই। আর যারা চেক করে তারাও তো এগুলোর উত্তর জানে না, কারণ তার কাছে প্রশ্ন নাই, শুধু ওএমআর শিটটা আছে, তার দায়িত্বটা রিড করে দেয়া।
তার মানে
তো কোনটার উত্তর কি সে তো জানে না, যে সে আরেকটা ওএমআর এ পূরণ করে আপনার উত্তর করে দিই, তা তো ঠেকা পড়ে নাই। সেরকম হাজার হাজার আমরা যে পরীক্ষাগুলো দেখি, যে বিসিএস এর কথাই যদি বলি, ওখানে কমপক্ষে 500 থেকে 700 খাতা এমনি বাতিল হয়, শুধুমাত্র ভুল উত্তর ইয়ে করে, সরি এই রোল নাম্বার ভুল দেওয়ার জন্য, অথবা এই সাইডে ভাঁজ করে যাওয়ার জন্য, কালি বেশি পড়ে যাওয়ার জন্য, এরকম অ্যাভেলেবল বাতিল হয়, অ্যাভেলেবল। সো
দুইটা ভরাট কখনই করা যাবে না তাহলে।
দুইটা ভরাট তো নাই, দুইটা ভরাট করলে ওএমআর বাতিল হয় না, ওই উত্তরটা বাতিল হয়ে যায় আর কি। সিনসিয়ার হতে হয় যে রোল নাম্বারের ক্ষেত্রে রোল নাম্বার লেখা, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার লেখা বা সেট কোড, তারপর হচ্ছে চারটা দাগ থাকে, চারটা দাগের বাইরে মানে ফোঁটা পরিমাণ দাগও যেন না পড়ে, এগুলোর বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলো বলবো না নেক্সট ক্লাসে। আচ্ছা, তারপরে আমরা এখানে যে 13 নম্বরে ছিল পরস্পর শব্দটি কোন ধ্বনির, কোন ধরনের ব্যঞ্জন, কোন ধরনের সন্ধির উদাহরণ। তো পরস্পরটা আমরা এখানে ব্যঞ্জন সন্ধি হিসেবে পাবো, বাট আপনাদের যদি মনে থাকে এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি আর কি। যে আমরা মনীষা এবং হরিশ্চন্দ্রের গল্প করেছিলাম, মনীষা হরিশ্চন্দ্র তাদের একাদশ ও ষোড়শ হিংস্র গোষ্পদকে নিয়ে বৃহস্পতিবার বনস্পতিতে যায়, সেখানে পরস্পর আস্পদে গিয়ে তস্করকে দেখে আশ্চর্য হয় এবং বিশ্বামিত্রে পতঞ্জলি দেয়। ওখানে পরস্পর হচ্ছে নিপাতনে সিদ্ধ। তন্নি, তন্নিতে বফলা আছে, বফলার ক্ষেত্রে আমরা যেটা করব, বফলার পরিবর্তে একটা রস্যকার নিয়ে আসবো, আর এক্সট্রা দীর্ঘই আছে, দীর্ঘইটা পরে চলে গেল। বৃষ্টি শব্দটি সন্ধি বিচ্ছেদ কোনটি? বৃষ্টি, এখানে ট আছে, ট এর জন্য আমরা ত নিয়ে আসবো, বৃষ্যুক্তি, বৃষ্যুক্তি। অহরহ, অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা? অহরহ, আমরা জানি র এর পরিবর্তে বিসর্গ নিয়ে আসবো, আর র এর সাথে স্বরধ্বনি আছে অ, এটা পরে নিয়ে যাবো। দেন 28 নাম্বার, 28 নাম্বার হচ্ছে তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, মাঝখানে একটা অব্যয় আছে, মাঝখানে অব্যয় দিয়ে যখন যুক্ত হয় তখন তাকে বলি আমরা যোগী, মাঝখানে অব্যয় দিয়ে যুক্ত হলে তাকে বলি যোগী। আষাঢ় শ্রাবণ 2 মাস বসন্তকাল, এটা ইম্পসিবল, আষাঢ় শ্রাবণ 2 মাস হচ্ছে বর্ষাকাল। যখন অসম্ভব কিছু থাকে তখন হচ্ছে যোগ্যতা, অসম্ভব কিছু থাকলে তার নাম হচ্ছে যোগ্যতা। যে রক্ষক সেই ভক্ষক, যে রক্ষক সেই ভক্ষক, যে সে, যে সে দিয়ে যখন থাকে তখন সেটা হচ্ছে জটিল। যে সে, যারা তারা, যিনি তিনি, যার তার, যদি তবে, যদি তাহলে, এগুলো হচ্ছে জটিল। ওকে, দেখেন 13 থেকে 16, 28 থেকে 30।
নাই স্যার, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো রেগুলার ক্লাসগুলো একটু অ্যাটেন্ড করলে আমি মনে করি যে কোনোটাই সমস্যা হওয়ার কথা না। সেই ক্ষেত্রে কনসেপ্ট হচ্ছে যে আপনারা যারা রেগুলার পরীক্ষাগুলো দিয়েছেন, অন্তত রেগুলার ক্লাসগুলো লাইভ করেছেন, লাইভ না করেন তো রেকর্ড করেছেন, যদি ক্লাসগুলো করা থাকে তাহলে আলটিমেটলি কোনোটাই আসলে প্রবলেম না। বাট আমরা যে কাজটা করি আর কি, আমরা ওই চোখের দেখায় সব পেরে যে এরকম মনে করি, এটা মনেই করা যাবে যে আমি চোখের দেখা এটা দেখেছি আর দেখেছি মানে আমি এটা পেরে পারি, এটা কোনো ব্যাপারই না, এই কাজটা যেন না হয়। কারণ এই জিনিসগুলো তো আসলে ওয়ান টাইম পরীক্ষা দেওয়ার জন্য না যে আমরা পড়লাম আগামী সপ্তাহে আমাদের বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা পর্যন্ত না থাকলেই হইলো, আর দরকার নেই, এরকম তো না। এটা লং টার্ম মাথায় রাখতে হবে। অন্তত যতদিন আমরা পরীক্ষা দেই বা যতদিন পর্যন্ত কাউকে আমরা পড়াই বা যতদিন পর্যন্ত আমার আসলে দরকার আছে ততদিন পর্যন্ত মাথায় থাকতে হবে। সেজন্য মাঝে মধ্যে অন্তত সপ্তাহে একদিন হলেও সিরিয়াল করে সবকিছু একটু প্র্যাকটিস রাখতে হবে আর কি।
আমার তো মনে হয় স্যার সারা জীবন লাগবে, সারা জীবন লাগবে।
যাই হোক, আজকে জি আপনার সারা জীবন লাগবে, আচ্ছা ঠিক আছে, তো আপনি তো সারা জীবন লাগুক। ওকে, তো লেকচার 1 থেকে 6 পর্যন্ত আজকে যে আমরা পরীক্ষাটা নিয়েছি, বলেন দেখি কার কয়টা ভুল হয়েছে? একটা ভুল হয়নি এমন কারো আছে?
জি স্যার, আমি সবগুলো পেরেছি।
ও মাই গড, বিশাল পারছেন। আপনার বাসা কই?
স্যার আমি টাঙ্গাইলে থাকি বর্তমানে।
তাহলে ওই যে আমার নাম্বার আছে না 0737 একটা, জানেন তো?
জি স্যার।
ওই নাম্বারটা লিখবেন, উপরে লিখবেন মুসাফির রাহাত, লিখে নিচে লিখবেন ঢাকা ক্যান্টনমেন্ট, লিখে যে কোনো একটা কুরিয়ারে মিষ্টির প্যাকেট পাঠিয়ে দিলে চলে আসবে। ঠিক আছে? টাঙ্গাইলের মনে কি জানি একটা আছে না, যে কালো কালো বড় চমচম, হ্যাঁ, ওই যে আলাউদ্দিন এন্ড সন্স এর কোম্পানি একটা আছে না, আলাউদ্দিন এন্ড সন্স, নাম শুনছেন?
চমচম। চমচম। ওইটা বলতে পারবো না, তবে এখানে গৌর ঘোষ, জয়কালী এগুলো বেশি বিখ্যাত।
ও আচ্ছা, না না, ও পোড়াবাড়ি, হ্যাঁ হ্যাঁ সরি পোড়াবাড়ি।
পোড়া বাড়ি।
না, আমাদের ছোটবেলায় আমাদের বাসায় একজন গেস্ট আসতো আর কি, উনি টাঙ্গাইল থেকে আসতো আব্বুর সাথে দেখা করতে, তো উনি ওই যে আলাউদ্দিন এন্ড সন্স এর একটা আছে মনে হয়, মানে ওইটা আমার মনে আছে আর কি। তো পাঠায় দিয়েন, সমস্যা নাই, দিলে চলে আসবে। সুন্দরবন কুরিয়ার, কন্টিনেন্টাল যেগুলোতে পাঠাবেন, ক্যান্টনমেন্টের সব কুরিয়ার অফিস আমাকে চিনে।
ইনশাল্লাহ ভাইয়া।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি এর আগে আম আম বলছিলেন, তো আমের সাথে মিষ্টি।
ওকে, ও আমও আছে, আমিন আমিন, তাহলে সময় সময় করে পাঠায়।
হ্যাঁ, আমের কথা বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, আর কারো 30টা হয়নি? হওয়ার তো কথা।
স্যার আমার তিনটা, স্যার আমার তিনটা ভুল হয়েছে।
তিনটা, আচ্ছা ফাতিহা আপু তিনটা, ওকে। একটা ভুল এরকম কেউ? একটা ভুল, দুইটা ভুল, ওকে, তাহলে তিনটা হচ্ছে ফাতিহা আপুর। আচ্ছা, আর অন্য কেউ? চারটা ভুল, পাঁচটা, ছয়টা,
স্যার এই এখন নিচের দিকে সব আমরা স্যার, এটা তো বুঝতেই পারেন স্যার।
আচ্ছা ওকে। না, ছয়টার বেশি ভুল হলে এটা আমরা আর কাউন্ট করবো না, কারণ হচ্ছে পরীক্ষা যে প্রশ্নগুলো হয় আর কি, স্পেশালি ধরেন কম্পিটিটিভ এক্সাম গুলাতে বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়, সেক্ষেত্রে দেখা যায় 55% থেকে 60% মার্ক পেলেই পরের ধাপে যাওয়া যায়, রিটেন বলেন বা ভাইবা বলেন আর কি। তো কম্পিটিটিভ এক্সাম গুলাতে 60% মার্ক গ্যাদার করা মানে more than enough, more than enough যে কোনো কম্পিটিটিভ এক্সামে। তবুও বাংলার ক্ষেত্রে আমরা কাউন্ট করি 80%, মানে স্পেশালি আমি বাংলাতে কমপক্ষে 80% মার্ক গ্যাদার করতে হবে। তো আমরা যে 30-এ পরীক্ষা নিয়েছি, এক্ষেত্রে 30-এর মধ্যে আমরা 80% হিসেবে 24 নিচ্ছি আর কি, যে 24 বা তার চেয়ে বেশি যাদের হয়েছে আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছেন। বাট যদি এমন হয় যে আপনি 80% মার্ক গ্যাদার করতে পারেননি, তাহলে আপনাকে কষ্ট করে আবার একটু লেকচারগুলো দেখতে হবে। আপনাদের তো লেকচার রেকর্ড দেওয়াই আছে, সো দয়া করে আগামী যে পরীক্ষাটা আছে, মানে আগামী সোমবার আমাদের যে পরীক্ষাটা হবে, যেহেতু টাইমও আছে অনেকদিন, আগামী সোমবারের আগে লেকচার 7 থেকে পরে যেগুলো আছে শব্দ ছাড়া, শব্দ তো আজকে হয়ে গেল, ওগুলো একটু আবার দেখবেন, লেকচার শিট গুলো আবার একটু চোখ বুলাবেন, ইনশাআল্লাহ সমস্যা হবে না। আগামী পরীক্ষা হচ্ছে আমাদের আগামী বুধবার, সরি আগামী সোমবার, এবং ওই দিনই আমাদের সর্বশেষ ক্লাস। ওই দিন আমরা বেশ কিছু সাজেশনমূলক কথাবার্তা বলবো। যদি সম্ভব হয় ওই দিন একটু পরীক্ষাতে অ্যাটেন্ড করেন, আর যদি সম্ভব হয় যে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারছেন না বা পড়তে পারছেন না বা পড়তে পারেননি, কোনো সমস্যা নাই, তবে পড়ে ফেললে ভালোই তো আর কি, একেবারে কাজটা শেষ হয়ে যেত।
তো নেক্সট ক্লাসে অন্তত উপস্থিত থাকার চেষ্টা করবেন। যারা সবসময় রেকর্ড দেখে অভ্যস্ত, আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকলো, কারণ হচ্ছে মানে আপনাদেরকে তো বলেছি অলরেডি, আপনারা তো জানেন যে আপনারা তো 39 নাম্বার ব্যাচ, এরপর যারা 40 নাম্বার ব্যাচ আছে ওদেরকে আমরা রেকর্ড কোর্স হিসেবে নিয়েছি, বাট আমরা আবার নতুন যে ব্যাচটা করেছি 41 নাম্বার ব্যাচ, ওদের আবার আমরা আবার আগের ফরম্যাটে ফিরে গিয়েছি, কারণ যে টাকা দিয়ে জুম কর্তৃপক্ষের কাছ থেকে রেকর্ড কেনা হয় সে টাকাটা আসলে এক্সেস হয়ে যাচ্ছে আর কি আমাদের জন্য, আমরা আর পারছি না। সেই জন্য আমরা আবার ওই বেশি ক্লাউড স্টোরেজ কেনা থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছি। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমরা সবাইকেই চেষ্টা করি যে বেসিক যে বিষয়গুলো আছে বা যে বিষয়গুলো আসলে একটু কেমন কেমন লাগে, যেগুলো আপনাদের আগেই পড়া অবশ্য, সেই পড়াগুলোকে আপনাদের একটু গুছিয়ে নেওয়া। তো তবুও সবাইকে এখন খুব ভালোভাবে রিকোয়েস্ট করি যে যেহেতু আপনি পড়াশোনাটা করছেন, মন দিয়েই করছেন, রেকর্ডগুলো দেখেন, কমপক্ষে দুইবার যেন সবগুলো রেকর্ড দেখা হয়। তো আপনাদের যেটা হয় আর কি, যে যাদেরকে আমরা এক বছর রেকর্ডের অফারটাতে রাখছি না, এর বাইরে যারা আছে এরা দেখা যায় যে 80% থেকে 90% ক্লাসে অ্যাটেন্ড থাকে। যেমন 41 নম্বর ব্যাচে আমাদের স্টুডেন্ট আছে মনে হয় 47 বা 48 জন, আমাদের রেগুলার ক্লাসেই 35 থেকে 36 জন থাকে। ওকে, বেশ কয়েকজনের সমস্যা হয়। কিন্তু আপনাদেরকে যে সবসময় রেকর্ড দেওয়ার কনসেপ্ট হিসেবে রেগুলার ক্লাসে যাদেরকে আমি দেখেছি, I think তারাই আজকে উপস্থিত আছে, মানে রেগুলার এরাই ছিল আর কি। তো সবচেয়ে বেটার হয়তো যে সবাই ক্লাস করতেন, আমরা আলোচনা করতে পারতাম, কারো কোনো কনফিউশন থাকলে প্রশ্ন করতে পারতেন, উত্তর দিতে পারতাম। মানে এটার জন্য আসলে জুমে পড়াই। আমার কখনো কেন যেন ইচ্ছা করে না ফেসবুকে পড়াই, কারণ ফেসবুকে পড়াইলে আমি কারোর সাথে কথা বলতে পারবো না, কেউ আমাকে প্রশ্ন করবে লিখে লিখে, লিখে লিখে আসলে সবসময় প্রশ্ন করা যায় না, বা মানে উভয় এক্সপ্রেসটা আসে না। সেজন্য আপনাদের লাইভ ক্লাসে অ্যাটেন্ড রাখানোর জন্য বা সরাসরি কথা বলার জন্য জুম ক্লাসগুলো করাই, মানে স্টুডেন্ট কম হোক, বাট আমি আসলে পড়ানোর ফিলটা পেতে চাই, এই আর কি। আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছে, হয়তো ফেসবুকে পড়াইলে টাকা আরো কম নিলে হয়তো অনেক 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 স্টুডেন্ট হইতো, বাট আমি আসলে ওইদিকে যেতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে সবার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকুক, সবার সাথে কথা হোক, কারো প্রবলেম হলে আমার সাথে সরাসরি কথা বলুক, এটা দরকার, এই আর কি। তো ঠিক আছে, আগামী ক্লাসে আমরা পরবর্তী পরীক্ষা নিব, এবং আপনাদের যারা পরীক্ষা দেননি রেকর্ড দেখছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি পরীক্ষাটা একটু দেওয়ার চেষ্টা করবেন। আর তার আগে অবশ্যই একটু পড়ে নেবেন, না পড়ে পরীক্ষা দেওয়ার মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নাই, সিরিয়াসলি নাই। যদি এটা ফিল করতে চান যে না আমি না পড়ে পরীক্ষা দিয়ে 40 30-এর মধ্যে 20 পেয়েছি, এটা কোনো ক্রেডিট নাই আসলে। আপনি পড়ে 20 পান, এটা ক্রেডিট আছে। পড়ে 20 পেলেও আপনি তো কিছু জেনেছেন, ওগুলো প্র্যাকটিস করেছেন, এটা এই জায়গায় অনেকদিন থাকবে, এটা দরকার। ঠিক আছে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। কারো যদি কোনো প্রশ্ন থাকে তবুও লেকচার 1 থেকে 6 পর্যন্ত কারো প্রশ্ন থাকলে রেজ হ্যান্ড করেন, যদি প্রশ্ন না থাকে তাহলে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আগামী সোমবার আমাদের সর্বশেষ ক্লাস এবং সর্বশেষ পরীক্ষা, লেকচার 7 থেকে অনওয়ার্ড একটু কষ্ট করে একটু পড়াশোনা করার চেষ্টা করুন নিজের কল্যাণের জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।